চলো দেখি পঁয়তাল্লিশতম BCS এর অনুপাতের এই অঙ্কটা, যেখানে দেওয়া ছিল এক্স is to Y মানে টু is to three এবং ওয়াই is to Z মানে হলো ফাইভ is to seven হলে X is to Y is to Z এর মান কত হবে? উত্তর হিসাবে আমাদের চারটি অপশন দেওয়া ছিল। চলো দেখি এই অঙ্কটি আমরা কিভাবে দ্রুত সমাধান করতে পারি। এখানে দেওয়া আছে এক্স is to Y মানে হলো টু is to three, আবার Y is to Z equal to five is to seven. এখন দেখো, এই ধরনের অঙ্ক করার জন্য আমাদেরকে বের করতে হবে কোন ভ্যালুটা কমন দেওয়া আছে। এখানে আমাদের কমন আছে ওয়াই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে। দেখো কিন্তু ওয়াই এর মান এখানে আছে থ্রি, আবার ওয়াই এর মান এখানে আছে ফাইভ। তাহলে এই পাঁচ দ্বারা আমরা প্রথম অনুপাতটাকে গুণ করব। তার মানে দ্বিতীয় অনুপাতে ওয়াই এর মান যা আছে সেটা দিয়ে আমরা প্রথম অনুপাতকে গুণ করব। তাহলে আমরা এই পাঁচ দিয়ে যদি প্রথম সমীকরণকে গুণ করি তাহলে হবে পাঁচ দ্বিগুণে দশ is to তিন পাঁচা পনেরো। এখন দুই is to তিন এবং দশ is to পনেরো আসলে একই জিনিস, শুধুমাত্র দুইটা ভিন্ন ফরম্যাটে লেখা হয়েছে। এখানে দুইকে পাঁচ দ্বারা গুণ করা হয়েছে এবং তিনকেও পাঁচ দ্বারা গুণ করা হয়েছে। অনুরূপভাবে আমরা যদি এই অনুপাতটাকে তিন দ্বারা গুণ করি তাহলে রেজাল্ট হবে পনেরো is to একুশ। এখানে দেখো তিন দ্বারা গুণ করছি, এই তিনটা কোথায় থেকে আসছে? প্রথম অনুপাতে ওয়াই এর যে মান দেওয়া আছে সেই মান দ্বারা আমরা গুণ করে দ্বিতীয় অনুপাতটা বের করলাম। এখানে পাঁচ is to সাত যে কথা, পনেরো is to একুশ একই কথা। এই কাজটা আমরা করলাম কারণ হলো এখানে ওয়াই এর মান এখন ফিফটিন হয়েছে, আবার এইখানে ওয়াই এর মান ফিফটিন হয়েছে। এখন ওয়াই এর একই মান বের বের করার জন্য উভয় অনুপাতকে ওয়াই এর মান দ্বারা গুণ করলাম। প্রথম অনুপাতে ছিল টু is to three, এই টু is to থ্রিকে আমরা দ্বিতীয় অনুপাতে ওয়াই এর মান ফাইভ দ্বারা গুণ করে পেয়েছি টেন is to fifteen. আবার দ্বিতীয় অনুপাতকে আমরা প্রথম অনুপাতে ওয়াই এর মান থ্রি দ্বারা গুণ করে পেয়েছি fifteen is to twenty one. এখন দেখো এখান থেকে যদি আমরা লিখি X is to Y is to Z, এটা লিখি, তাহলে এক্স এর মান হলো টেন, ওয়াই এর মান হলো ফিফটিন, এখানেও ফিফটিন আছে, এখানেও ফিফটিন আছে, ফিফটিন, আর জেড এর মান হলো টোয়েন্টি ওয়ান।
তার মানে আমরা পেলাম X is to Y is to Z equals ten is to fifteen is to twenty one. Ten is to fifteen is to twenty one আছে আমাদের খতে, তার মানে আমাদের সঠিক উত্তর হবে খ। আশা করি তোমরা অনুপাতের এই অঙ্কটি বুঝতে পেরেছ। তোমরা যদি আমার ভিডিওগুলো রেগুলার পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটি অন করে রাখো, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তা পেয়ে যাও। Thank you.